So hello everyone, welcome to Bong Comics Adda. আজকে অনেকগুলো আপডেটস রয়েছে, তো ভিডিওটা পুরো দেখতে হবে এবং একটা পাওয়ার প্যাক ভিডিও হতে চলেছে। শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বেশি দেরি না করে শুরু করা যাক।
মুভির খবর, রিভিউ, গসিপ সবই আলোচনা হবে।
পুরনো ক্লাসিক থেকে শুরু করে একদম নতুন রিলিজ পর্যন্ত।
তার সাথে হবে মিম রিভিউ, আর তার সাথে হবে কি অনেক অনেক মজা।
তাহলে তৈরি তো? চল শুরু করি। Welcome to Bong Comics Adda.
Welcome to Bong Comics Adda. তো প্রথমেই চলে আসি স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডের কিছু আপডেটস নিয়ে, যেখানে আমরা মোটামুটি জানতে পেরেছি যে মুভিটা শুরু হতে চলেছে একদম নো ওয়ে হোমের পর থেকে, মানে নো ওয়ে হোমটাকেই ফলো করবে আস্তে আস্তে মুভিটা। মুভিটার টোনটা অনেকটা ডার্ক এবং উইন্টার বেসড, কারণ অনেকগুলো শুটিং সিনস যেগুলো বেরিয়েছে সেগুলো দেখতে পাচ্ছি যে পিটার আন্ট মের ফিউনারেলে ওখানে গেছিল, গিয়ে ওই টুমস্টোনের ওপর কিছু ফ্লাওয়ার্স রেখেছে। সো সেই সিনগুলো থেকে বোঝা যাচ্ছে যে অনেকটা উইন্টার বেসড মুভি হতে চলেছে এবং মুভির মধ্যে অনেকগুলো উইন্টার বেসড সিনস থাকবে। এবং তার পাশাপাশি এটাও জানতে পেরেছি যে স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডের যে গ্লাসগোতে শুটিংটা চলছিল সেটাও ওভার হয়ে গেছে। এখন যা শুটিং হবে সব একদম সেটের মধ্যে। সেখান থেকে অনেকগুলো সিনস বেরিয়েছে যার মধ্যে স্পাইডারম্যানের কস্টিউমটা রিভিল হয়েছে, যেটা অনেকটাই টোবি এবং অ্যান্ড্রুস কস্টিউম মিলানো একটা রেড ওয়েভিং কস্টিউম বোঝা যাচ্ছে। তার পাশাপাশি আমরা অফিসিয়াল কাস্টে এটাও দেখেছি যে লিসা জায়াস এবং ট্রামেল টিলম্যান তারা দুজনেই কাস্ট হিসাবে আছে, কিন্তু তাদের রোল এখনো ডিসাইড করা হয়নি।
স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডেকে ঘিরে যে সবচেয়ে বড় নিউজ আমরা তুলে ধরতে পারছি সেটা হচ্ছে গিয়ে স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডের জন্য হাল্ক এবং পানিশারকে কনফার্ম করে দেওয়া হয়েছে।
গাইস, মেজর কিছু আপডেট নিয়ে আমরা চলে এসেছি, যেখানে জ্যাকি চ্যান তার রিসেন্ট একটা ইন্টারভিউতে তিনি বলেছেন তার যে স্টান্ট টিম আছে তারা স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডে সেটে ওখানে কাজ করছে এবং তিনি রিসেন্টলি লন্ডনে গিয়ে সেখানে সবার সাথে দেখা করে। জ্যাকি চ্যান কেন স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডে সেটের এখানে গিয়েছিলেন? তো সম্ভবত তিনি হয়তো মিস্টার নেগেটিভের রোলটা প্লে করতে পারেন। এটা জাস্ট একটা রিউমার, কোনো একটা পাক্কা খবর না। তো এই ছিল মেজর একটি আপডেট। তো তোমরা সবাই জানিও তোমাদের কেমন লাগলো।
সবচেয়ে বড় নিউজটা যেটা উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে মাইকেল মুন্ডোকে কনফার্ম করে দেওয়া হয়েছে as Scorpion Spiderman brand new ডেতে, যাকে দেখা গেছিল লাস্ট স্পাইডারম্যান হোমকামিং এর পোস্ট ক্রেডিট সিনে।
ইনিশিয়ালি আমরা যে ইনার ডেমন্সের লোগোটা দেখেছিলাম স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডের যে ট্যাঙ্কসগুলোর ওপর দেখা গেছে, ওখান থেকে আমরা অনেকেই রেফারেন্স করেছি যে মিস্টার নেগেটিভ ওই মুভিতে থাকতে পারে। কিন্তু এটা আবার অন্যদিকেও ভাবা যায় যে এই লোগোটা যেটাকে সবাই ইনার ডিমন্সের লোগো বলছে, এটা কিন্তু এক প্রকারের পানিশারেরও লোগো। কমিক বুকসের মধ্যে এই লোগোটা অ্যাজ এ পানিশারেরই আছে, সেখানে Punisher the Handed one of the leader ছিল।
নিউজ উঠে আসছে সেডি সিং, স্ট্রেঞ্জার থিংসে যাকে আমরা অনেক পছন্দ করেছি, সেই সেডি সিংকে আমরা দেখতে পাবো স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডেতে। সেটা হতে পারে মেডে পার্কার, সেটা হতে পারে ব্ল্যাক ক্যাট, সেটা হতে পারে গোয়েন স্টেসি বা অন্য যে কোনো ক্যারেক্টার, সেটা এখনো কনফার্ম করা হয়নি। যদিও মেডে পার্কার হওয়ার সম্ভাবনা অনেকটাই, কারণ কি মেডে পার্কার হলে আমরা আমাদের প্রিয় স্পাইডারম্যান টোবি ম্যাগুয়ারকে আবার ফেরত পেতে চলেছি।
এর পাশাপাশি আরেকটা মেজর আপডেট পাওয়া গেছে, সেটা হলো এই মুভিতে এলিনাও থাকতে পারে। তার মানে এই মুভিটা ডাইরেক্টলি সেট আপ করবে দি অ্যাভেঞ্জার্স ডুমসডে।